Hello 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 guys, এই ঠান্ডায় তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো ঠান্ডা তো খুব ভালোই পড়েছে, তবে যাই বলো, ঠান্ডায় কিন্তু খেয়ে আনন্দ, ঘুরে আনন্দ, ঘুমিয়ে আনন্দ, আর এমনিতেও আমি একটু ঘুমোতে ভালোবাসি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি করতে এসেছি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো বলে। আমি কিছু জিনিস কিনে এনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকের এই ভিডিওটা করছি। তো বন্ধুরা, আগে বলো তোমরা মানে ঠান্ডায় কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে ঠান্ডায় কেমন আছো। আর জানো তো, ঠান্ডায় এই পিকনিক করতে, ফিস্ট করতে আলাদাই মজা হয়। তোমরাও নিশ্চয়ই পিকনিক করছো বা করবে ঠান্ডায়, আমরাও করি। তো যাই হোক, আমি এই ঠান্ডার জন্যই কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো চলো দেখাই। দেখো, প্রথমে দেখাই, এই যে এইটা হচ্ছে হাই নেক। এটা আমার জন্য কিনেছি, ওই শাড়ির সঙ্গে পরবো বলে। আসলে একটা বিয়ের বাড়ি আছে, তো দুটো বিয়ের বাড়ি আছে, তো বিয়ের বাড়িতে পরবো বলে এটা কিনেছি, হাই নেক, শাড়ির সঙ্গে পরবো বলে। কালোই কিনেছি, কারণ কালোটা সবার সঙ্গে চলে যাবে তাই। তো এইটা আর হচ্ছে কিনেছি এই যে আমার এই সোয়েটারটা। সোয়েটারটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, তাই এটা নিয়েছি। আর এই সোয়েটারটা কিন্তু আমাকে চুজ করে দিয়েছে আমার ভাগ্নি, ও আমার সঙ্গে গিয়েছিল কিনতে, তো ওই চুজ করেছে। তো যাই হোক, সোয়েটারটা কেমন হয়েছে জানিও। আর কি কিনেছি দেখো, এই যে আমার ছেলের জ্যাকেট, ওর এই জ্যাকেটটা পছন্দ হয়েছিল, এটা কিনেছে। পড়তে টরতে যাবে বলে কিনেছে এটা। আর কিনেছে এই যে, এটা হচ্ছে জিন্সের ওপর। এই বিয়ের বাড়ি টিয়ের বাড়ি গেল তার সঙ্গে পরবে, ওর এটা পছন্দ হয়েছে তাই এটাও কিনে নিল। দেখো, এই কেনাকাটা করেছি। তো আরও কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু সময়ের অভাবে কেনা হয়নি। তো আবার যখন করব তোমাদের সঙ্গে শেয়ার করব। কেনার ছিল আমার কাপ কেনার ছিল, তো সময়ের বড় ক্রাইসিস হয়ে পড়েছিল, তাই জন্য আর কিনতে পারিনি। তো যাই হোক, এই ঠান্ডাতে তোমরা কেমন আছো জানাবে। আর তোমরাও নিশ্চয়ই সোয়েটার বা অন্য কিছু শীতের কেনাকাটা করছো। শীতের দিনে এগুলো কিনতে না খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে কেনাকাটা করতে। আর জানো তো, আমি না একটু কেনাকাটা করতে ভালোবাসি, টুকটাক যাই হোক। তো যাই হোক, তো চলো এইটুকুনি আজকের ভিডিওটা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। তো টাটা।